সুজির সাথে একটা কাঁচা ডিম আর তার সঙ্গে কাঁচা আলু গ্রেট করে এরকম রেসিপিটা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অথবা যারা ওয়েট লস করতে চাইছো, একদম কম তেলে হালকা পাতলা সিম্পল কিছু বানাতে চাইছো, তারাও কিন্তু সকালের ব্রেকফাস্টে এই রেসিপিটা রাখতেই পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে পরিমাণটা যেহেতু একজনের মতনই করেছিলাম তার জন্য এখানে হাফ কাপ সুজি ব্যবহার করেছি। আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটা কাঁচা ডিম। যদি এখানে সুজির পরিমাণটা বেশি নাও তাহলে দুটো ডিম দিয়েও করতে পারবে। একটা ডিম অ্যাড করে এবার এর সঙ্গে অ্যাড করতে হবে অল্প করে গ্রেট করে নেওয়া কাঁচা আলু, অল্প করে কুচানো পেঁয়াজ, বিনস কুচি, গাজর কুচি, ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। আমি এখানে সমস্ত সবজির পরিমাণটা নিজের ইচ্ছে মতন নিয়েছিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। আর দিতে হবে স্বাদ মতো নুন। হাফ টিস্পুন নুন অ্যাড করে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। খুবই সিম্পলভাবে আর একদম শর্টকাট সহজ উপায়, একদম কম সময়ের মধ্যে তোমরা আজকের রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব, তারপর একটা ঘন ব্যাটার বানাতে হবে। তো বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতন হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব একটা বেশি পাতলাও না, আবার একদম ঘন থকথকেও না। এরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে প্রায় 10 মিনিটের জন্য। ততক্ষণে সুজিটা ফুলে গিয়ে সফট হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু আগের থেকে ফুলে গেছে আর সফটও হয়ে গেছে। এই অবস্থাতে আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প করে তেল অ্যাড করতে হবে, কারণ আজকের রেসিপিটা খুব একটা বেশি তেল দেওয়া হবে না। তো অল্প করে তেল দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে গরম হয়ে গেলে এবার ওই সুজির মিশ্রণটা থেকে 1 থেকে 1.5 হাতা মিশ্রণ নিয়ে খুব ভালো মতন হাতার পিছন দিকটা দিয়ে ছড়িয়ে দিতে হবে। তাহলে সবজিটা কোথাও কম বেশি হবে না আর এটা কোথাও মোটা বা পাতলাও হবে না। একটু সময় নিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিয়ে একটা সাইড যখন হয়ে যাবে তখন ওই সাইডটাকে ভালো করে উল্টে দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো মতন উল্টে পাল্টে একটা ছিল্লা ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ছিল্লা খুব সহজে রেডি হয়ে গেল। আর বাকিটা আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু খুবই হেলদি, যেহেতু আমরা এর মধ্যে একটা ডিম কিছু সবজি অ্যাড করেছিলাম, তার জন্য তোমরা সকালে ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা রাতে ডিনারের জন্য ইজিলি বানিয়ে সার্ভ করতে পারো।
তো বন্ধুরা, আরেকটা ছিল্লা আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তোমরা আশা করি রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে বানানো কতটা সহজ আর খেতেও কিন্তু এটা খুবই মজার হয়। তোমরা আজকের রেসিপিটা বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।